সর্বকালের সেরা তিনজন নায়ক যদি বলি তাহলে অবশ্যই। আসসালামু আলাইকুম, আমি মার্শাল জনি। হিরো হওয়ার যে আগ্রহ, আসলে এটা ব্রেনের মধ্যে ওইভাবে ছিল না যে আমি নায়ক হব বা ফিল্মে কাজ করব, হিরো করব। আসলে এটা ব্রেনে তখনই এসেছে, আমি ছোটোবেলা থেকেই খুব ভক্ত ছিলাম আমার উস্তাদ মাসুম পারভেজ রুবেল সাহেব, এবং আমি ওনার মার্শাল আর্টের মুভিগুলো দেখতাম। তারপর ভালো লাগতো জেটলি, জ্যাকি চ্যাং, ব্রুসলি, এই ধরনের অ্যাকশন হিরোদের ছবিগুলো দেখতাম। তো একটা পর্যায়ে আমি যখন মার্শাল আর্ট শিখি, শিখতে শিখতে যে বিষয়টা চলে আসে যে মার্শাল আর্ট আমি শিখেছি বা শিখছি, আমি যদি ফিল্মে ভালো কিছু করতে পারি বা আমি যদি ফিল্মে হিরো হতে পারি, তাহলে আমিও যে মার্শাল আর্ট জানি বা আমি মারামারি করতে পারি বা মার্শাল আর্ট যে আমি ভালোবাসি, এটার যে একটা বিষয় সেটা একমাত্র ফিল্মের মাধ্যমেই প্রচার প্রসার করা সম্ভব। সেই জায়গা থেকেই ফিল্মে আসলে কাজ করার যে বিষয়টা সেটা ব্রেনে এসেছিল। আর মুভি বলতে আমি যে ছবিগুলো করেছি, শেখ শামীম ভাই পরিচালিত বীর যোদ্ধা
বাংলাদেশে এই প্রথম ডাবল নানচাকু ও ইগল কুংফু নিয়ে আসছে শেখ শামীমের নতুন চমক বীর যোদ্ধা।
বাহবীর, এবং আরও একটি ছবি শুটিংয়ের জন্য রেডি হচ্ছে। আর আরেকটা হচ্ছে আপনার, আর কাজ করেছি আমার উস্তাদ চলচ্চিত্র পরিচালক মিজানুর রহমান শামীম সাহেবের হচ্ছে আপনার জীবন জুয়া, তারপরে কাজ করেছি বিচার, পাগলা মানিক, সংঘাত, এই ধরনের চারটি মুভিতে করেছি। এবং বীর বাঙালি যে ছবিটি উস্তাদ মাসুম পারভেজ রুবেল সাহেব প্রডিউস করেছেন, এটাও রিলিজের পথে। তো এই মুভিগুলোতে কাজ করেছি এবং আরও দুইটা মুভির কাজ চলছে। সর্বকালের সেরা তিনজন নায়ক যদি বলি তাহলে অবশ্যই আমাকে ফিল্মে হিরো হওয়ার বিষয়ে যে বিষয়টা বলতে চাই, কারণ সত্যি না বললে আল্লাহ নারাজ হয়ে যাবেন। আমি প্রথম অভিনয় করেছি বাবুল রাজা, শ্রদ্ধেয় বাবুল রাজা মামা, আমি মামা ডাকি সবাই, এই হিসেবেই আমাকে চিনে যে বাবুল রাজার ভাগনা। তো বাবুল রাজা মামার মাধ্যমেই আমি ফিল্মে প্রথম কাজ করেছি। ওনার একটা মুভিতে দি পাওয়ার, ওই ছবিটাতে ছিলেন ইলিয়াস কুবরা ভাই ছিলেন, আমি ছিলাম, তারপরে হচ্ছে যে শ্রদ্ধেয় জাভেদ স্যার ছিলেন, ভালো ভালো আর্টিস্ট ছিলেন ওই ছবিতে। তারপরে পরবর্তীতে যে কাজ করেছি আমি আমার ওস্তাদ মিজানুর রহমান শামীম ভাইয়ের একটা ছবিতে কাজ করেছি এবং তার পাশাপাশি আমি কাজ করেছি শেখ শামীম ভাই, যিনি আমাকে যার মাধ্যমে আসলে আমাকে অনেকেই চিনেছে, মার্শাল জনি এবং আমি বীরযোদ্ধা বাহুবীর এই ছবিগুলোর মাধ্যমেই আমাকে ইন্ডাস্ট্রিতে অনেকেই চিনেছে, যারাই চিনেছে, যে কয়জনই চিনেছে, শেখ শামীম ভাই পরিচালিত এই ছবিগুলো করার পর থেকে আমার প্রচার প্রসারটা হয়েছে, যে যতটুকুই চিনেছে, একজন চিনুক, দুইজন চিনুক। তো আমি হিরো হওয়ার পিছনে অবশ্যই এই তিনজনের গুরুত্ব অনেক বেশি। এই তিনজন আমাকে যেহেতু সহযোগিতা করেছেন, ওনাদের মুভিতে কাজ করেছি, কাজেই তিনজন তো অবশ্যই আমাকে হিরো হওয়ার পিছনে শ্রম দিয়েছেন। মতে সর্বকালের সেরা তিনজন নায়ক যদি বলি তাহলে অবশ্যই মাসুম পারভেজ রুবেল, যিনি একাধারে ফিল্মে রাজত্ব করেছেন মার্শাল আর্টের উপরে, অ্যাকশন হিরো। তারপর আছে সালমান শাহ, প্রয়াত সালমান শাহ ভাইয়া। তারপর আমি বলতে চাই মান্না ভাই, যিনি এক রকমের দর্শক তৈরি করেছিলেন এবং ওনার মৃত্যুর পর যে বিষয়টা আমি নিজের চোখে দেখেছি, এফডিসির গেট ভেঙে মানুষ ঢুকতে চেয়েছিল। ওই দিন আমি আমার ওস্তাদ রুবেল ভাই ওনার গাড়ি দিয়ে আমি এফডিসিতে ওনার সাথে গিয়েছিলাম, যে দৃশ্য দেখেছি আসলে ওনারা সর্বকালের সেরা নায়ক। নায়ক রুবেল ভাই আমার উস্তাদ এবং সবার উস্তাদ, মার্শাল আর্টের কিং, মার্শাল আর্টের গুরু। এবং রুবেল ভাই সম্পর্কে বললে শেষ হবে না, অনেক সময় লাগবে। সুপার ডুপার হিট ছবি উপহার দিয়েছেন বাঙালি দর্শকদের এবং ওনার ছবি দেখার জন্য মানুষ আসলে কি বলবো যে কেউ চাল চুরি করেছে, কেউ সুপারি চুরি করেছে, কেউ নারিকেল চুরি করে বিক্রি করে টিকিটের টাকা জমিয়ে তারপর সিনেমা দেখেছে। এবং ওনার আসলে ওনাকে নিয়ে বললে কথা শেষ হবে না। অনেকে চুরি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে হলে ছবি দেখেছে, মা বাবার হাতে মার খেয়েছে, এ ধরনের অনেক ইতিহাস আছে। কাজেই রুবেল ভাই তো রুবেল ভাই, ঠিক আছে, ওনার তুলনা হয় না। দোয়া করে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাকে হাজার বছর আমাদের মাঝে বাঁচিয়ে রাখুক এবং ওনার মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা ঘরে যেন মার্শাল আর্টের প্রচার প্রসার হয়। হ্যাঁ, মানুষ ঈদে ছবি দেখছে বা ঈদে না, এরকমভাবে নির্মাণ করতে হবে যেন মানুষ ঈদ ছাড়াও এভাবে ঈদের উৎসবের মতো করে আগের যুগে যেরকম ছিল, আমাদের যে ওস্তাদ রুবেল ভাইয়ের ছবি রিলিজ হলে 2 মাস 3 মাস করে ছবি চলতো, এই ধরনের যে বিষয়গুলো ছিল এগুলোকে ফিরিয়ে আনতে হবে। তারপর হচ্ছে যে ঈদের ছবিগুলো ভালো যাচ্ছে, প্রতিটা ছবি ভালো ছিল। আর সাকিব ভাইয়ের মতো বরবাদ ছবির মতো ব্লকবাস্টার কোনো ছবি আমাকে দিয়ে সম্ভব কি না আপনি জানতে চেয়েছেন যে বিষয়টা, এটা অবশ্যই সম্ভব, সম্ভব না বলতে কোনো বিষয় নাই। আসলে আরেকটি বিষয় এখানে বলি, প্রযোজক ইকবাল ভাই একটি কথা বলেছেন যে আমরা স্টার তৈরি করছি না, আমরা অনেকে স্টার তৈরি করছি না, আমরা যেটা করছি যে স্টার দিয়ে স্টার হওয়ার চেষ্টা করছি। এখন আগে পরিচালকরা যেটা করতো স্টার তৈরি করতো, আর এখন স্টার দিয়ে স্টার হওয়ার চেষ্টা করছে। এটা ইকবাল ভাইয়ের সাথে আমি একমত। আর আমাকে দিয়ে সম্ভব হবে না বলতে বিষয়টা, আমি যেহেতু মার্শাল আর্ট জানি, আমার ভিতরে একটা যোগ্যতা আছে এবং আমি যেটা মনে করি যে বরবাদে যে টাকা খরচ হয়েছে, এরকম টাকা খরচ করলে অবশ্যই যে কোনো নতুন ছেলে যার মধ্যে কোয়ালিটি আছে তাকে ব্রেক দিলে অবশ্যই ভালো কিছু হবে। এবং আমরা অনেকে মনে করি যে ওনার মতো করে উনি করেছে, ওনার মতো করে আর কেউ পারবে না, হয়তোবা ওনার মতো ওনার জায়গায় উনি, কিন্তু ওনার মতো করেও তৈরি করার দরকার ছিল ইন্ডাস্ট্রিতে, তৈরি করা হয়নি। এবং আরেকটা বিষয় যেটা বলতে চাই যে এত বড় একটা দল ছিল, যে দলটা সামান্য ছাত্রছাত্রীদের সাথে ঝামেলা হওয়ার পর উধাও হয়ে গিয়েছে, তাই না? তো আবার এটা ওই দল না, যে কোনো দলের ক্ষেত্রে আমি বলছি যে ওনারা গিয়েছে, আমি রাজনীতি করি না, আমি যেটা বোঝাতে চাচ্ছি যে হঠাৎ করে যদি এত বছরের একটা দল উধাও হয়ে যায়, তাহলে এত বছরের একজনকে বিট করার মতো কেউ থাকবে না, এটা বিষয় না। বিষয়টা হচ্ছে আমরা বিট করার মতো কাউকে তৈরি করছি না, তাদের পিছনে খরচ করছি না, আমরা নতুন কাউকে নিলেই ভালো লোকেশন নিচ্ছি না, ভালো ফাইট ডিরেক্টর নিচ্ছি না, মেকআপের বিষয় থাকে, গেট আপ সেট আপের বিষয় থাকে, এগুলো আমরা প্রাধান্য দিই কম। স্টারদের নিলে তাদের পিছনে খরচ করে বেশি, প্রাধান্যটা দেয় বেশি। আপনি অনেক ভালো ভালো ছেলে মেয়ে আছে বাংলাদেশে, আপনারা যদি এখনও ভালো মার্শাল আর্ট জানে, ভালো অভিনয় জানে, ভালো চেহারার ছেলেদেরকে এনে ব্রেক দেন, মেয়েদেরকে ব্রেক দেন, 100% ওই রকম না হলেও তার কাছাকাছি তো অবশ্যই কেউ না কেউ তৈরি হবে। এবং কেউ একবারই তৈরি হয় না। যিনি এত বড় একটা ছবিতে কাজ করেছেন, যার ছবি চলছে আপনারা বলছেন, উনিও কিন্তু আস্তে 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 তৈরি হয়েছে, সেই জায়গাটা তাকে করে দেওয়া হয়েছে। কিন্তু আপনারা যদি কাউকে জায়গায় তৈরি করে না দেন, কারো পিছনে আপনারা সময় না দেন, তাহলে তো হবে না। এখন ওই যে যেটা ওই যে ইকবাল ভাইয়ের মতো আমাকে বলতে হয় যে আমরা স্টার দিয়ে স্টার হওয়ার চেষ্টা করছি, বিষয়টা হয়েছে এরকম। এখন আমরা স্টার তৈরি করতে চাই না, যে জন্য আমরা স্টার তৈরি করছি না, সেই বিষয়টা যেটা এখন হচ্ছে যে স্টারও তৈরি করছি না, আমরা বেকার আছি, একজনের উপরে নির্ভর করে বসে আছি, বিষয়টা এটাই হয়েছে। এটা তার প্রতি হিংসা বিদ্বেষের জায়গা থেকে না। এরকম আরও পাঁচজন থাকলে কি সমস্যাটা কি ছিল? আরও পাঁচজন যদি এরকম থাকতো, যেমন আপনারা বলছেন যে একটা মুভি বরবাদ রিলিজ হয়েছে, প্রত্যেকটা হল হাউসফুল চলছে, এরকম আরও পাঁচটা যদি বরবাদ থাকতো তাহলে কি হতো? ইন্ডাস্ট্রি বিজনেস হতো, নতুন নতুন প্রযোজকরা আসতো। প্রযোজকরা আসার সাহস পাচ্ছে না কেন?
কেন আসে না বলেন? তো এটা আপনারাই তৈরি হতে দিচ্ছেন না। ইন্ডাস্ট্রির শত্রু ইন্ডাস্ট্রির মানুষ। দেখবেন যে ইন্ডাস্ট্রিতে রাজনীতি ঢুকে গিয়েছে, প্রতিটা সংগঠনের মধ্যে নির্বাচন নিয়ে একটা রাজনীতি হয়, মানে সিনেমার উন্নয়ন প্রচার প্রসারের জন্য কাজের বদলে রাজনীতি নিয়ে পদ নিয়ে ব্যস্ত থাকে সবাই। এখন আর ওই নায়ক তৈরি করবে, নায়িকা তৈরি করবে, এগুলো নিয়ে ব্যস্ত থাকে না। আবার কাউকে যদি আপনি প্রশ্ন করেন নায়ক নায়িকা তৈরি হচ্ছে না কেন, তখন বলবে নতুন কাউকে সুযোগ দিবে কে, ভয় পায়। আরে ভাই, আগে বড় বড় ডিরেক্টররা যখন নতুন ছেলে মেয়ে নিয়ে কাজ করেছে, কেয়ামত থেকে কেয়ামত ছবি তৈরি হয়েছে, লড়াকু ছবি তৈরি হয়েছে, এই ধরনের ছবিগুলোতে যখন নতুন নতুন নায়ক নায়িকারা কাজ করেছে, তাদেরকে তো সাহসিকতার সাথেই সুযোগ দেওয়া হয়েছিল এবং মেধা ছিল। যাদের মেধা আছে, যাদের গল্প ভালো, তারাই নতুনদেরকে নিয়ে কাজ করার সাহস পায়। নতুনদেরকে নিয়ে কাজ করার মতো সাহস সবার থাকে না, ঠিক আছে? ওনাকে বিট করার মতো ইন্ডাস্ট্রিতে এই মুহূর্তে কেউ আছে বলে আমি মনে করি না। তবে আমি যে বিষয়টি কিছুক্ষণ আগে আপনাকে বলেছি যে অনেক বড় একটা সংগঠন দল সামান্য ছাত্রদের সাথে ঝামেলা হওয়ার পর এটা নাই হয়ে গিয়েছে। এটা যে কোনো দল হতে পারতো। আমি রাজনীতি করি না, আবারও বলছি। তো আমি এটাতে উদাহরণ দিচ্ছি যে এত বছরে একটা দল যদি নাই হয়ে যেতে পারে, তো অনেক বছর ধরে রাজত্ব করছে এমন একজনকে বিট দেওয়ার মতো যদি কেউ মেধা খাটিয়ে গল্প দিয়ে এবং ডেকোরেশন করে ওইভাবে যদি কেউ মুভি তৈরি করে, অবশ্যই ওনার সমপর্যায়ে দাঁড়াবে। কারণ আমি আবারও বলছি, যেহেতু আমি মার্শাল আর্ট জানি এবং অ্যাকশন ছবি এখন মানুষ দেখতে চায়, কারণ অ্যাকশন ধর্মী ছবির এবং মার্শাল আর্ট ভিত্তিক অ্যাকশন ধর্মী ছবির অনেক দর্শক কিন্তু আছে। ওরকমভাবে লোকেশন এবং আপনার অ্যারেঞ্জ করে যদি মার্শাল আর্ট ভিত্তিক অ্যাকশন ছবি তৈরি করা হয়, আমি 100% আমি বলছি যে দর্শক আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি দেখবে, ঠিক আছে? যোগ্যতা সম্পন্ন কোয়ালিটি আছে যার যোগ্যতা আছে, এই ধরনের ছেলে মেয়ে নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে? এবং নতুনদেরকে সুযোগ দিতে হবে, কারণ নতুনদেরকে দেখার জন্য কিন্তু দর্শকের এখন আগ্রহ থাকে, এই ছেলেটা নতুন এসেছে, দেখি ও কি করে, ওর মধ্যে কি আছে, এই প্রচার প্রসারের যে একটা বিষয় আছে। কিন্তু আমরা তো নতুনদের পিছনে শ্রম দিতে চাই না, প্রচার প্রসার করতে চাই না। নতুন কোনো কারো একটা মুভি আসলে সেটার কোনো আশেপাশে এটার কোনো আওয়াজ হয় না, আওয়াজ দিতে হবে এবং চেষ্টা করতে হবে। আজকে ধরেন যাকে নিয়ে এত হয়েছে, আল্লাহ না করুক উনি যদি মারা যায় তাহলে কি সব বন্ধ হয়ে যাবে? এর জন্য একজনের পর আরেকজন থাকতো। মান্না ভাই যখন চলে গিয়েছেন উনি তৈরি হয়েছে, উনি চলে যাবে, আরেকজন হবে, এভাবেই জেনারেশন একজনের পর একজন আসবে। তো যার যার জায়গায় যোগ্যতা, মূল্যায়ন, সম্মান তার তার জায়গায় থেকেই যায়, একজনের মতো আরেকজন হতে পারে না। তবে একজনের মতো পাশাপাশি আরেকজনকে তৈরি করে রাখতে হয়।
দর্শকদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আপনারা হলে গিয়ে ছবি দেখুন। আগে যেভাবে আপনারা হলে গিয়ে ছবি দেখতেন, আপনারা সুন্দর, সুস্থ, ভালো ছবির পক্ষে থাকুন। আমরা অশ্লীল ছবির পক্ষে না, এমন ছবির পক্ষে থাকুন যেটা মা বাবা ভাই বোনকে নিয়ে সবাই আমরা আগের মতো করে দেখতে পারি এবং হলে গিয়ে ছবি দেখুন। আমরা মোবাইলে যেটা দেখি সেটা ছোট স্ক্রিন, কিন্তু হলে যে বড় স্ক্রিনে বসে আপনারা যে ছবিটা দেখবেন এটার মজাই আলাদা। কাজেই দর্শকদের বলতে চাই, আপনারা আবারও আগের যেভাবে আপনারা আগের যুগে যেভাবে আপনারা হলে ছবি দেখতেন, ঠিক তেমনি করে হলে আসুন, ছবি দেখুন। নতুন নতুন ছবি হবে, নতুন নতুন নায়ক নায়িকা হবে আপনাদের জন্য। আপনারা যদি পাশে থাকেন, আপনারা যদি হলে আসেন, এভাবেই ইন্ডাস্ট্রি এগিয়ে যাবে, নতুন মুখের জন্ম হবে এবং ভালো কিছু হবে বাংলাদেশে। কাজে আপনাদের সহযোগিতা দরকার, অবশ্যই আপনারা হলে গিয়ে ছবি দেখবেন।